আ
নমস্কার বন্ধুরা, ডায়াবাজ বিহু একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আমাদের বীর সোনা আজকে ওর বাবাকে দেখো কত আদর করছে। নতুন নতুন আপ্পা দেওয়া শিখেছে আর সেটাই ওর বাবার সঙ্গে করছে। আর ওর বাবার কাছে রেখে ওর বাবার ডিউটি আছে, তা আমি একটু কিছুক্ষণের জন্য গেছিলাম বিকেলবেলা একটু বাজারে। আর আজকে হলো মানে পঁচিশে ডিসেম্বরের আগের দিন, মানে চব্বিশে ডিসেম্বর, তো একটু চব্বিশে ডিসেম্বর একটু সময় করে বিকেলবেলা গেছিলাম বাজারে একটু পিহু আর বীরের জন্য ক্রিসমাসটা ড্রেস নিতে। আর যে ড্রেসটা নিয়ে এসেছিলাম, আর এদিকে দেখো প্লাস্টিকটা দিয়ে ও খেলছে, ওই টুকিটুকি খেলতে শিখেছে, তো সেটাই খেলছে ও। আর এদিকে পিহু বারবার বলছে কেক বানানোর জন্য, যেহেতু আমি বাইরের থেকে কোনো কেক নিয়ে আসিনি, তো ও জেদ করছে মা কেক বানাও কেক বানাও আর বলে যাচ্ছে। তো সেই জন্য আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি এটার প্রিপারেশন করতে। ওর বাবা চলে গেল ডিউটিতে, তো আমি ভাবলাম এই সময়টা একটু করেই নিই যখন মেয়ে বলছে। আর বীরকে যেহেতু বাইরের জিনিস খাওয়াবো না, ওকে যেহেতু এখনও চিনি পর্যন্ত খাওয়াইনি, তো তা ভাবলাম চলো বাড়িতে কেক বানাই, তাহলে বীরও খেতে পারবে। আর ঘরের কেক তো অবশ্যই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তো তো বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে লেগে পড়লাম কেক বানাতে। আর এখানে দেখো আমি প্রথমে গুড়টাকে একটু জাস্ট একটু জল একটু জল দিয়ে ওটাকে ভালো করে গুলিয়ে নিলাম, নাহলে তো গুড়টা দানা দানা ছিল, তো ওটাকে পুরো গুলিয়ে নিয়ে ওটার থেকে রস বানিয়ে নিলাম। আর এদিকে গ্যাসটা কিন্তু অফ আছে। তারপর ওটাকে ভালো করে ঠান্ডা করে ওখানে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম। তারপর ওখানে একটু আমি কমলার রস যে আছে কমলার রস একটু বের করেছিলাম, তো ওটা হয়েছে প্রায় আধা কাপের মতো, সেটা একটু ওখানে দিয়ে দিলাম। দিয়ে ওটা দু ঘন্টার মতো ওখানে রেখে দিয়েছি। রেখে দিয়ে এদিকে বাকি যা ঘরের কাজকর্ম ছিল সেগুলো করলাম, কারণ বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে করিয়ে নিলাম, আমরা আমিও খাওয়া দাওয়া করে নিলাম। করে নিয়ে বাদ বাকি প্রসেসটা আবার শুরু করেছি, কারণ যেহেতু বাজার থেকে এসেছি অনেকটা টাইম বীর আমাকে পায়নি, ও ঘ্যান ঘ্যান করছিলো, তো ওকে একটু সময় দিলাম। তারপরে তারপরে বাকি কাজ করতে এসেছি। এখানে আমি না দেড় কাপ আটা নিয়েছি, প্রথমে এক কাপ এখানে ঢেলে নিলাম। আর এদিকে আরেকটা জিনিস যেটা রেডি করছিলাম সেটা হচ্ছে আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, তো সেই জন্য আমি এখানে একটু একটুখানি চিনি আর ওখানে দারচিনি, লং, এলাচ আর হচ্ছে একটু শুকনো আদা ছিল, সেটা দিয়ে দিলাম একটু গুঁড়ো করার জন্য। যেহেতু শুধু ওটা গুঁড়ো করলে তো গুঁড়োটা ঠিকমতো হবে না, আদৌ তারপরেও দেখবো ঠিকমতো হবে না, তাই একটু চিনি মিক্স করেছি। আর এদিকে আটাটাকে ভালো করে ছেঁকে নিলাম, যাতে আটার মধ্যে কোনো রকম লামস না থাকে, সেই জন্য ছেঁকে নিলাম। আর এদিকে গুঁড়ো করেছি, জানি অত ভালো গুঁড়ো হবে না, তো গুঁড়োটা করে নিলাম। তো এটা আমার ভ্যানিলা এসেন্সের কাজ করবে। আর যতই বলো না কেন ঘরের জিনিস তো বাচ্চাদের পক্ষে খুবই স্বাস্থ্যকর বলো। আর তার মধ্যে কেকটা হবে আটা দিয়ে আটা দিয়ে তৈরি, ওদের কোনো রকম মনে হয় না ক্ষতি হবে। তো পুরো আগ্রহ নিয়ে বানাতে এসেছি, কিন্তু এদিকে বীর পুরো কান্নাকাটি করছে। এখানে যেহেতু দেড় কাপ আটা নিলাম, আর এখানে আমি এই জন্য ঘিটাকে মেল্ট করে নিলাম। ঘিটা হচ্ছে আমি নিয়েছি মানে চার ভাগের এক ভাগ ঘি, মানে এক কাপের এক কাপের একদম মানে চার ভাগের এক ভাগ তো বুঝতেই পারছো, মানে আধা তারও আধা, সেটা ঘিটা মেল্ট করে এখানে মিশিয়ে দিলাম। তারপরে যে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দু ঘন্টার মতো কিন্তু ভিজিয়ে রেখেছি, সেটাও একসাথে দু ঘন্টা হবে না, দেড় ঘন্টার মতো টাইম হবে। তো ওটা আমি ওটা যত বেশি রাখা, যদি সারা রাত রাখা যেত তো আরও ভালো হতো। তো আমার কাছে বেশি টাইম ছিল না, তাই তাড়াতাড়ি ওটাকে রেখে আমি তাড়াতাড়ি কেকটা বানিয়ে নিলাম। তো তারপরে এখানে এক এক করে দেখো সব জিনিস একসঙ্গে মিক্সড করে দিলাম। আর দুধটা একবারে আমি ঢালিনি, একটু একটু করে মেশাচ্ছিলাম আর একটু একটু করে যে দুধ দিচ্ছিলাম, কারণ একবারে যদি বেশি পাতলা হয়ে যায় তখন আবার প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমি একটু একটু করে দুধ দিয়ে দিয়ে মেশাচ্ছিলাম। আর এখানে অ্যাড করলাম দেখো এক চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা আর এক চিমটি নুন। তারপর একটা লেবু নিয়েছিলাম, সেটা আধা অংশ নিয়ে এটাকে দেখো একটুখানি চিপে দিলাম, চিপে রসটা দিয়ে দিলাম। আর যেহেতু ছেঁকে দিলাম, যদি বিচিগুলো চলে যায় আবার সেটা প্রবলেম হবে, তো সেজন্য ছেঁকেই দিলাম। দিয়ে ভালো করে আবার সব কিছু মিক্সড করব। তো মিক্সড করা প্রায় হয়ে গেছে। আজকে আমি ফার্স্ট টাইম এই আটার কেকটা বানাবো, জানি না কেমন হবে, মনের মধ্যে তো একটা টেনশন রয়েই গেছে। তো এদিকে বীর প্রচণ্ড কান্নাকাটি করছে, তো কোনো মতন কাগজটা দেখো ঠিক মতো আর সোজা করে কাটলাম না, কোনো মতনভাবে কেটে এটাকে বসানোর চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়, তাড়াতাড়ি বীরকে নিয়ে যেতে পারি। ওকে নিয়ে তো আর এটা করতে পারবো না। আর তোমরা জানোই যে আমার ঘরে তো এরকম কাজের লোক নেই, ওকে নিয়ে আমার সব কাজ করতে হয়। কেক বানানো তো আর ওকে নিয়ে সম্ভব না, কারণ দু হাতে আমাকে কাজটা তাড়াতাড়ি করতে হবে। তাই কিছুক্ষণ দিয়েছি পিহুর কাছে, কিন্তু ও কাঁদতে কাঁদতে পুরো মাথা শেষ করে দিচ্ছে। আর এদিকে আর এদিকে আমি এতটাই তাড়াহুড়া করছি যে সবকিছু আমাকে উল্টোপাল্টা লাগছে, কখনো একটা জিনিস পড়ে যাচ্ছে, কখনো মনে হচ্ছে কি যেন আবার বাদ পড়ে গেল। ওভাবে কোনোভাবে আমি এটাকে জাস্ট দেখো সেট করে দিলাম। এখানে কাগজটা কিন্তু আমি ঠিক সোজাভাবে কাটতেও পারিনি, কোনো মতন বসিয়ে ভাবছি যে তাড়াতাড়ি বসিয়ে দিয়ে আমি বীরকে নেবো। আর এটাকে একটু না এভাবে নাড়াচ্ছি, কারণ হচ্ছে ভেতরে যে যে বাতাসটা থাকে সেটা বের করে দিলাম। বের করে দেওয়ার পর দেখো উপর থেকে একটু ড্রাই ফ্রুট ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এবার ওটাকে আমি সেট মানে বসিয়ে দেবো। আর আমার কাছে যেহেতু মাইক্রো ওভেন নেই, তো আমি এইভাবেই হাঁড়িতে গ্যাস মানে গ্যাসের মধ্যেই কেক বানাই। তো পিহু আর ওর বাবার তো খুবই ভালো লাগে। তো দেখি এখন থেকে বীরও আস্তে আস্তে বড় হচ্ছে, বীরের জানি না কেমন লাগবে, তবে চেষ্টা করছি। তার মধ্যে আমার কাছে সাঁড়াশিও নেই, যেহেতু আমার জানোই তো এখানে আমরা বাড়ির থেকে অনেকটা দূরে থাকি, জাস্ট যে কটা জিনিস ইউজ হয় সে কটা জিনিসই এখানে আছে, তবুও তো এক এক করে জিনিস বেড়েই যাচ্ছে। তো এতটা গরম, এদিকে রাখতেও আমার ভয় করছে দেখো। তো কোনো মতে রেখে দিচ্ছি, তো একটু টাড়া হয়ে যাচ্ছে দেখো, রাখতে গিয়েও খালি ভয় লাগছে যে পড়ে না যায়, তো টাড়া হয়ে গেলো, দাঁড়া একটু সোজা করে দিই। তো একটু সোজা করে দিলাম। এবার এটাকে বেক হতে দিব এক ঘন্টার জন্য। তো এক ঘন্টার মধ্যে ওইদিকে আমার ঘর কিন্তু পুরো লন্ডভন্ড হয়ে গেছে, তারাও তোমাদের দেখাচ্ছি। তো এটাকে চাপা দেওয়ার জন্য আমি যে শিলনোড়া শিলটা আছে সেটা দিচ্ছি, যাতে এটার ভিতরে বাতাস না ঢুকতে পারে আর কেকটা ভালোভাবে বেক হয়। আর গ্যাসের গ্যাস একদম লো করে দিয়েছি। আর দেখো এদিকে অবস্থা, পুরো ঘর তো আমার লন্ডভন্ড হয়ে গেছে। এদিকে বীর তো খাত প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে।
এই দেখো ঘরটার কি অবস্থা। আর কেকটা হয়ে যাবে। I am so excited.
I am so excited. চল দেখে নিই।
কেকটা হয়ে গেছে, বেশ সুন্দর একটা কিন্তু গন্ধ আসছে। তো চলো উঠিয়ে নিই, দেখি। দেখো বেশ সুন্দর কিন্তু হয়েছে। তাই একটা কাঁটা চামচের মাধ্যমে দেখবো যে কেকটা সব পুরোপুরি বেক হলো কিনা। চলো দেখে নিই। দেখো কি সুন্দর বেক হয়ে গেছে। তো এটা ঠান্ডা হওয়ার পর এটাকে এখান থেকে নামাবো, কারণ এখানে প্রচণ্ড গরম আছে, ওখান থেকে নামাতে পারবো না। এটা ঠান্ডা হয়ে যায় তারপর নামাবো, নামিয়ে বাকি প্রসেসটা করছি। আর এদিকে দেখো ওই কেকটা বেক হতে দিয়ে আমি এদিকে কিন্তু ঘরের সম্পূর্ণ কাজগুলো করে নিলাম। ওদিকে ঘর গুছানো হয়ে গেল। আর এদিকে ওদেরকে বললাম, পিহুকে বললাম পিহু তুই রেডি হয়ে যা, বীরকেও রেডি করে দিই। তো ওদিকে বীর আর পিহুকে রেডি করে দিয়েছি। এবার হচ্ছে কেক কাটার পালা। পিহুর কিন্তু একদম তস হচ্ছে না, ও কখন চা <laughs> মানে কাটার চেয়েও বেশি কিন্তু খাওয়ার ইচ্ছে করছিল, খাওয়ার জন্য উঠে পড়ে লাগছিল। তো ওদেরকে বলছি দাঁড়া দাঁড়াও। আর এদিকে ওই করতে করতে দিয়ে ঘরে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, যেহেতু ওর বাবার গেছে নাইট ডিউটি, তা আমাকে সম্পূর্ণটা করতে হয়েছে। তো এভাবে দেখো একটু হালকাই হালকাভাবেই, মানে খুব হাইফাইভাবে না, একটু ডেকোরেশন করে নিলাম। আর এদেরকেও একটু কোনো মতো রেডি করে নিলাম। তোমরা অবশ্যই জানিও ওদের কেমন লাগছে দেখতে। আর বীরের এবার ফার্স্ট টাইম ক্রিসমাস, তাই একটু ওকে সাজানো হলো, কিন্তু ওর টুপিটা কিছুতে রাখছিল না, বারবার ফেলে দিচ্ছিল। আর আমাদের পিহু তো জানে একটু চান্স পেলে হচ্ছে নাচের জন্য একদম রেডি হয়ে যায়, ও নাচ করতে খুব ভালোবাসে, তাই ও একটু চান্স পেলে এরকম নাচ করা শুরু করে দেয়। তো বেশ ভালোই মজাই কাটলো আমাদের ক্রিসমাসটা। এবার হচ্ছে আমাদের কেক কাটার বেলা। আর বীর কিন্তু অবাক হয়ে দেখছিল, আর ও সাথে সাথে মজাও নিচ্ছিল। আর বিশেষ করে বারবার পিহুকে দেখছে, কারণ ও দাড়িটা লাগিয়েছে তো ওটা টানার জন্যই বারবার রেডি ছিল। তো না পিহু কেকটা নিয়ে আসলো, এবার চলো কেকটা কাটবো। কাট কেটে তোমায় দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। না নাচানাচি পরে করো, না আগে কেকটা কাটো, পরে নেচো।
Merry Christmas to all my relatives.
Merry Christmas to all of you. তোমরা তোমাদের ক্রিসমাস কেমন করে পালন করেছিল করেছো? আমি তো এইভাবেই একদম সিম্পলভাবে আমার বাচ্চাদেরকে নিয়ে এভাবে পালন করলাম ওদেরকে খুশি করার জন্য।
Merry Christmas!
তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কীভাবে পালন করেছো। আর আমাদের এই এই সিম্পলভাবে ডেকোরেশন, এরকম করে আমার ঘরে কেক বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা কমেন্টের মাধ্যমে। আর দেখো কেকটা কিন্তু কাটার চেয়ে খাওয়ার জন্য আগ্রহ বেশি। এ খেলে এ খাস না, আগে তো দেখা।
কিন্তু ক্যামেরা কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে দেখো, তো ঠিক মতো দেখা যাচ্ছে না। কিন্তু কেকটা দেখো কি সুন্দর ফুলেওছে আর বেশ স্পঞ্জিও হয়েছে। তো নে খা, ভাইকেও খাওয়া, কারণ ও অনেকক্ষণ থেকে খাওয়ার জন্য পাগলের মতো করছে। এবার বল কেমন হয়েছে? দেখেছো মুখে তো ভর্তি কেক, তো আর মুখে বলতে পারছে না, তাই এক্সপ্রেশন দিচ্ছে। তোমরা বুঝতেই পারছো কেকটাও খুব ভালো হয়েছে। আর ভাইয়ের কয়েকটা ফটো তুলবো, সেই জন্য ওকে একটু বসানো হলো। জানি না আদৌ ফটো উঠবে কিনা। যা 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 যা, দিল ডিবুটা ফেলে যা। আর কি ফটো তুলবো ভাবছিলাম কয়েকটা ওর ফার্স্ট ফার্স্ট হচ্ছে ক্রিসমাস, তো কয়েকটা ফটো তুলবো, বা ফটো তুলবো কি দেখো পালিয়ে চলে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অন্য একদিন আরেকটি নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি যদি তোমাদের মনে একটুও জায়গা করে থাকি তাহলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। Bye bye.